ফাইনালি আজকে আমি আর তানভীর মিলে আমাদের পছন্দের সোফাটা নতুন বাসার জন্য অর্ডার করে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সবাইকে আমার সুন্দর দিনের সুন্দর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখন যাচ্ছি বড় আপুর বাসাতে। মেহেরিমাকে এবং আমার শাশুড়িকে বড় আপুর বাসায় রেখে আমি আর তানভীর আমরা যাব আমাদের বাসার জন্য সোফা দেখতে। আমাদের বাসার আশেপাশে যে শোরুমগুলো ছিল সেগুলোতে মোটামুটি ঘোরা হয়ে গেছে। আমরা হচ্ছে যে টাইপের সোফা খুঁজছিলাম সেখানে পাইনি, তবে সন্ধান পেয়েছি এক জায়গায়, সেখানে হচ্ছে যাচ্ছি, সেখান থেকে হচ্ছে আমরা সোফা নিব। আমাদের কাছে খুব গর্জিয়াস কোনো সোফা তেমন ভালো লাগে না, সিম্পলের মধ্যে আমরা নিতে চাচ্ছিলাম। তো আমরা যেই সোফাটা নিব সেটা হচ্ছে এল শেপের সোফাগুলো। তো সিম্পলের মধ্যে আমাদের কাছে ডিজাইন ছিল। এখন হচ্ছে আমরা উত্তর বাড্ডার দিকে যাচ্ছি, সেখানে অনেকগুলো শোরুম আছে। আর এই যে আমার স্কুল রোড, যেটা তানভীরের সাথে গল্প করতেছিলাম, এই এলাকায় আসলে মনে হয় কি নিজের নিজের এলাকা অন্যরকম একটা ভাব। প্রথমেই হচ্ছে আমরা জারা ফার্নিচার দিয়ে শুরু করেছিলাম। ওদের ফার্নিচারগুলো এত এত সুন্দর, মানে ইন্টেরিয়র বাসায় আমরা যেরকম ফার্নিচার দেখি ঠিক ওই রকম ফার্নিচারগুলো। আসলে ফার্নিচার দোকানে গেলে ভিডিও ওইভাবে করা হয় না, ওদের নকশার কারণে নকশা চুরি হওয়ার একটু সম্ভাবনা থাকে, সেই জন্যে যদি আপনি আবার কিনেন তখন হচ্ছে আবার আপনাকে ভিডিও করতে দিবে। তো এই আশপাশে সব হচ্ছে ফার্নিচারের দোকান, মোটামুটি আমরা সবগুলা দোকান ঘুরতেছিলাম, পাচ্ছিলাম না আমরা যে টাইপের খুঁজছিলাম। আর ওই যে জারা ফার্নিচার যেটা দিয়ে শুরু করেছিলাম, ফাইনালি হচ্ছে এই দোকানটায় ঢুকেছি এবং এখানে হচ্ছে অনেক হিউজ কালেকশন। আসলে ওদের হচ্ছে কি অনলাইনে বেশি সেল হয় মানে দোকানের থেকেও। তো আমরা এখানে বসি এবং ওদের কারখানা এবং গোডাউন আলাদা আছে, সেখানেই হচ্ছে ওদের অনেক ফার্নিচার। তো আমরা হচ্ছে যেটা মানে সিলেক্ট করছিলাম সোফা সেটাই নিচ্ছিলাম। এখন কাপড়টা উপরে সিলেক্ট করতেছিলাম, ওরা যে কাপড়টা দিচ্ছে ওইটা আমাদের কাছে ভালো লাগে নাই, আমরা হচ্ছে আরেকটু উন্নত মানের মানে কাপড় চাচ্ছিলাম, সেজন্য ওরা আমাদেরকে স্যাম্পল বের করে করে দেখাচ্ছে এবং সেটা থেকে হচ্ছে আমরা পছন্দ করছিলাম যে কোনটা ভালো লাগবে। আর এইটাই হচ্ছে আমাদের সোফার ডিজাইনটা ছিল। আর মানে উনি বলতেছে যে কোন জায়গায় কীরকম বসলে আসলে ভালো লাগবে সেইটা। তো কম্পিউটার আমরা সব কিছু হচ্ছে সিলেক্ট করে ফেলেছি, তারপরে অর্ডার দেওয়া শেষ, 2 দিন পরে হচ্ছে ডেলিভারি দিবে। তারপরে আমরা বাসার দিকে চলে আসতেছি। আমি তানভীর অফিসে চলে গিয়েছে, আসার পরে হচ্ছে বড় আপু মানে দুপুরের খাবার দিয়ে দিয়েছিল, মানে আমি আসতে আসতে প্রায় 2:30টার মতো বেজে গিয়েছে। তো সেদিন ছিল কলমি শাক ভাজি, ইলিশ মাছ দিয়ে কাঁচকলা এবং হচ্ছে পাতলা ডাল। তো তাড়াতাড়ি করে দুপুরের খাবার শেষ করে হচ্ছে মেহিমার কাছে গিয়েছিলাম, যেহেতু ওকে রেখে গিয়েছি তাই ওকে হচ্ছে অনেক সময় দিয়েছিলাম। পরে সন্ধ্যার দিকে আপু হচ্ছে এখন চাপটি পিঠা বানাচ্ছে, এইটা হচ্ছে আমাদের নোয়াখালী স্পেশাল। তো প্রথমে একটু গরম পানির মধ্যে হালকা মানে কুসুম গরম পানি, সেটার মধ্যে হচ্ছে চালের গুঁড়া দেয়। দেওয়ার পরে যখন এই মিশ্রণটা এরকম হয় তখন হচ্ছে একটা ডিম দেয়, বা যদি বেশি আটা হয় তাহলে দুইটা দেয়। তারপরে যখন মিশ্রণটা এরকম ঘনত্বে আসে তখন হচ্ছে এটাকে তাওয়ার মধ্যে দিয়ে বাজে। খুব সিম্পল, এটা আমরা খেতে অনেক পছন্দ করি। দুধ চা দিয়ে খেতে বেশি মজা লাগে আমার কাছে। আবার গরুর মাংস, হাঁস, মুরগি ওইগুলো দিয়েও হচ্ছে খাওয়া যায়। যখন ওইগুলো থাকে না তখন হচ্ছে দুধ চা দিয়ে খায়। তো এটা বানাতে খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময় লাগে, 2-1 মিনিটেই হচ্ছে হয়ে যায়। আর এটা পাতলা হওয়ার কারণে অনায়াসেই হচ্ছে মানে অনেকগুলো একসাথে খাওয়া যায়। তো এটা অটোমেটিকলি এই যে উঠে উঠে আসতেছে, তারপর হচ্ছে বড়াপু এটা তুলে নিতেছিল। এখন শীতকাল না, এখন হচ্ছে এই পিঠাটা বেশি সবাই বানাবে এবং হচ্ছে সবাই এটা বিভিন্নভাবে খাবে। কেউ হচ্ছে খেজুরের গুড় দিয়ে, নারকেল দিয়ে বা হচ্ছে মাংস দিয়ে, এগুলো দিয়ে খাবে। তো খাওয়া দাওয়া শেষ করার পর বাসায় যেহেতু অনেক কাজ আছে চলে যাচ্ছি। আর জারামণি তো শুরু হয়ে গিয়েছে প্রত্যেকবারের মতো, মানে আমাদেরকে আসতে দিবে না একা একা। ও হচ্ছে আমাদের সাথে যাবার ওর আম্মুকে বকতেছে, ওর আম্মু যাতে ওকে নিতে না আসে, এরকম মানে প্রত্যেকবারই এরকম করে, যখন আসি কান্নাকাটি শুরু করে আমাদের সাথে যাওয়ার জন্যে। আর এই যে বাবু আমার কোলে অলরেডি ঘুমিয়ে পড়েছে। বাসায় গিয়ে আবার হচ্ছে বাসা গুছানোর কাজ বাজ করতে হবে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।